নবীনগর কুড়িগ্রামে তাহফিজুল কোরআন মাদ্রাসার শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Vision Brahmanbaria নিউজ, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত নিউজের সাথে আছি আমি ইতি আক্তার। নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়ন গুড়িগ্রামে দরবেশিয়া শফিকিয়া ইসলামিয়া ইউনুসিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে গুড়িগ্রাম তাহফিজুল কোরআন মাদ্রাসায় অট্টগ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গগণ ও আলেম উলামাদের উপস্থিতিতে অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ হাফিজ জাকির ইসলাম ও আলহাজ হানিফ ইসলামের সার্বিক পরিচালনায় এই শুভ উদ্বোধন ও দোয়ার মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত শুভ উদ্বোধনী অনুষ্ঠানে হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে ও হাফেজ কারি ইসহাক আহমেদের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন বিভাগীয় প্রধান উস্তাজুল হুফাজ হাফেজ মুসা। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন আলহাজ হজরত মাওলানা মুফতি লুকমান হাকিম ফুরকান উদ্দিন, অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা দেলার হোসাইন, আব্দুস সালাম সর্দার, মামুনুর রশিদ। উক্ত অনুষ্ঠান শেষে আদর্শ গুড়িগ্রামের ঈদগাহ ময়দানে মিম্বর এবং সাইড ওয়াল ও গেইটের কাজের শুভ উদ্বোধন করেন আমন্ত্রিত গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ হেদায়তুল্লাহর পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।